প্যারিসের আইফেল টাওয়ার। পৃথিবীর অন্যতম বিখ্যাত স্থাপত্যের কথা বললেই প্রথমে মনে আসে ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থিত আইফেল টাওয়ার। 1889 সালে প্যারিসে অনুষ্ঠিত বিশ্ব প্রদর্শনীর এক্সপোজিশন ইউনিভার্সাল জন্য নির্মিত এই টাওয়ারটি আজ প্যারিস শহরের সবচেয়ে পরিচিত প্রতীক। গাস্টাভ আইফেল নামক একজন ফরাসি প্রকৌশলীর পরিকল্পনায় নির্মিত এই টাওয়ারটি মূলত লোহার কাঠামো দিয়ে তৈরি। 324 মিটার উচ্চতার এই স্থাপনাটি তখনকার সময়ে বিশ্বের সবচেয়ে উঁচু কাঠামো হিসেবে স্বীকৃতি পেয়েছিল। টাওয়ারটি নির্মাণে 18,000 লোহার প্যানেল এবং 25 লাখ রিভেট ব্যবহার করা হয়েছিল, যা এটিকে স্থায়িত্ব ও স্থাপত্যশৈলীর এক অসাধারণ নিদর্শন বানিয়েছে। টাওয়ারের তিনটি স্তর রয়েছে, যেখানে প্রথম দুটি স্তরে রেস্তোরাঁ এবং দোকান রয়েছে এবং তৃতীয় স্তরে রয়েছে একটি অবজারভেশন ডেক, যা থেকে প্যারিস শহরের অপূর্ব দৃশ্য দেখা যায়। প্রতি বছর প্রায় 70 লক্ষ দর্শনার্থী এই স্থাপনাটি দেখতে আসেন, যা এটিকে বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্যে পরিণত করেছে। টাওয়ারটি রাতের বেলায় সোনালি আলোতে আলোকিত হয়, যা প্রতিটি ঘণ্টার শুরুতে বিশেষ ঝলকানির মাধ্যমে দর্শকদের মুগ্ধ করে। আইফেল টাওয়ার নির্মাণের সময় অনেক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হয়েছিল। এর নকশা নিয়ে প্রথমে ব্যাপক সমালোচনা হয় এবং অনেক শিল্পী ও স্থপতি এটিকে লোহালক্করের কুৎসিত গাদাঘি বলে অভিহিত করেছিলেন। তবে সময়ের সঙ্গে সঙ্গে এটি জনপ্রিয়তা লাভ করে এবং প্যারিসের গর্বে পরিণত হয়। টাওয়ারটি স্থাপত্যকলার পাশাপাশি প্রযুক্তিগত দক্ষতার নিদর্শন হিসেবেও খ্যাতি অর্জন করেছে। এটি তৈরি করতে 2 বছর, 2 মাস এবং 5 দিন সময় লেগেছিল। 20 বছর পর এটি ভেঙে ফেলার পরিকল্পনা থাকলেও রেডিও অ্যান্টেনার কারণে এটি সংরক্ষণ করা হয়। আধুনিক প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে আইফেল টাওয়ারেও পরিবর্তন আনা হয়েছে। টাওয়ারে লিফট ব্যবস্থা চালু রয়েছে, যা দর্শনার্থীদের উপরে উঠতে সাহায্য করে। এছাড়া টাওয়ারের শীর্ষে একটি ওয়েদার স্টেশন ও টেলিভিশন অ্যান্টেনা রয়েছে। প্রতিদিন সূর্যোদয় থেকে গভীর রাত পর্যন্ত এটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। স্থানীয় ও আন্তর্জাতিক পর্যটকদের জন্য এটি একটি প্রধান আকর্ষণ। আইফেল টাওয়ার শুধু একটি স্থাপত্য নয়, বরং এটি ইতিহাস, প্রযুক্তি এবং সংস্কৃতির মিলিত প্রতীক। প্রেমের শহর প্যারিসে এটি একটি রোমান্টিক প্রতীক হিসেবেও বিবেচিত হয়। অনেক সিনেমা, সাহিত্য এবং ফটোগ্রাফিতে এই টাওয়ারকে তুলে ধরা হয়েছে, যা একে বিশ্বব্যাপী জনপ্রিয় করেছে। প্যারিস ভ্রমণের পরিকল্পনা করলে আইফেল টাওয়ার দর্শন আপনার তালিকার শীর্ষে রাখা উচিত। এর নকশা, আলোকসজ্জা এবং চমৎকার পরিবেশ আপনাকে মুগ্ধ করবে এবং এক অনন্য অভিজ্ঞতা দেবে। এটি এমন একটি স্থান যেখানে ইতিহাস ও আধুনিকতার সমন্বয় ঘটেছে এবং যা যুগ যুগ ধরে বিশ্বের মানুষকে অনুপ্রাণিত করে যাচ্ছে।